আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী লামিয়া। লামিয়ার যে সমস্যাটি ছিল, ওর অ্যাডিনয়েড বড় ছিল, দুই পাশে দুটি টনসিল অনেক বড় ছিল এবং আরও একটি সমস্যা ছিল, সেটি হচ্ছে ওর জিহ্বার গোড়ায় একটি গোটা হয়েছিল। লামিয়া মূলত আমার কাছে এসেছিল এই সমস্যাগুলোর জন্যই। জিহ্বায় একটি গোটা ছিল এবং দুই পাশে টনসিলগুলো বড় ছিল এবং নাকের পিছনে অ্যাডিনয়েড এটি বড় ছিল। এজন্যই লামিয়ার গতকাল অপারেশন করা হয়েছে। একই সাথে এই তিনটি অপারেশনই করে দেওয়া হয়েছে। জিহ্বার পিছনে যে গোটাটি ছিল এই গোটাটি ফেলে দেওয়া হয়েছে, দুই পাশের টনসিল দুটি ফেলে দেওয়া হয়েছে এবং অ্যাডিনয়েড অপারেশন করে দেওয়া হয়েছে। এই তিনটি অপারেশনের পরে লামিয়া কেমন আছে? কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। আচ্ছা, তুমি একটু মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নাও তো, কোনো সমস্যা হয়?
না।
খাবার খেতে কষ্ট হয়?
না, হবে একটু।
একটু ব্যথা করে। গতকাল অপারেশন হয়েছে, আজকে তো একটু ব্যথা করবেই। এই গতকাল লামিয়ার অপারেশন হয়েছে, যার কারণে অল্প একটু ব্যথা আছে, এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই দুটি হচ্ছে টনসিল, এটি হচ্ছে জিহ্বার উপরে যে গোটাটি ছিল সেটি, এবং এগুলো হচ্ছে অ্যাডিনয়েড।
এবং যে তিনটি সমস্যার কথা আমি বললাম, যদি অ্যাডিনয়েড কারো বড় থাকে এবং টনসিল যদি অনেক বেশি বড় থাকে, যেটার জন্য খাবার খেতে কষ্ট হয়, ঘুমাতে কষ্ট হয়, মুখ দিয়ে লালা পড়ে, ঘুমের সময় নাক ডাকার সমস্যা থাকে, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে কিন্তু টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন করে ফেলে দিতে হবে।
এই তিনটি অপারেশন করে দেওয়া হয়েছে।
এবং লামিয়ার আরও একটি সমস্যা ছিল, সেটি হলো জিহ্বার যে গোড়া, জিহ্বার গোড়ায় একটি গোটা ছিল। জিহ্বার গোড়ায় বিভিন্ন ধরনের গোটা হতে পারে। অনেক সময় এখানে আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড গ্ল্যান্ডের নর্মাল পজিশন হলো এটি আমাদের গলায় থাকবে, নেক যেটিকে আমরা বলি, এখানে থাকবে। কারো কারো ক্ষেত্রে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড জিহ্বার গোড়ায় থাকতে পারে। জন্মের সময় জিহ্বার গোড়া থেকে এই গলা পর্যন্ত যে কোনো জায়গায় থাইরয়েড গ্ল্যান্ড থাকতে পারে এবং এটার জিহ্বার যে গোড়া, এই গোড়ায় যদি থাইরয়েড গ্ল্যান্ড থাকে সেটাকে আমরা বলি লিঙ্গুয়াল থাইরয়েড। এই ধরনের সমস্যাও কিন্তু থাকতে পারে। কারো যদি জিহ্বার গোড়ায় এই ধরনের গোটা হয় তাহলে অবশ্যই তার গলার আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে থাইরয়েড গ্ল্যান্ডটি নর্মাল পজিশনে আছে কিনা। লামিয়ার থাইরয়েড গ্ল্যান্ডের আলট্রাসোনোগ্রাম করে দেখা গেল যে সেটি একটি নর্মাল নর্মালি যেখানে থাকার কথা সেখানেই আছে। কারো জিহ্বায় গোড়ায়, জিহ্বার কিন্তু আশেপাশে না, সামনের দিকে না, গোড়ায় সুনির্দিষ্টভাবে জিহ্বার গোড়ায় যদি কোনো ধরনের গোটা থাকে তাহলে অবশ্যই ঘাড়ের যে আলট্রাসোনোগ্রাম এটি করে দেখতে হবে যে থাইরয়েড গ্ল্যান্ড নর্মাল পজিশনে আছে কিনা। যদি না থাইরয়েড গ্ল্যান্ড নর্মাল পজিশনে না থাকে তাহলে অবশ্যই ধরে নিতে হবে যে ওখানে লিঙ্গুয়াল থাইরয়েড থাকতে পারে এবং সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। লামিয়ার থাইরয়েড গ্ল্যান্ডটা নর্মাল পজিশনে ছিল বলেই ওর কিন্তু শুধুমাত্র জিহ্বার যে গোটা, এই গোটাটি হিস্টোপ্যাথোলজির জন্য পাঠানো হয়েছে।
কারো এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। এবং অ্যাডিনয়েড এবং টনসিলের কারণে যে সিমটমগুলোর কথা আমি বললাম এটিও যদি থাকে তাহলে অবশ্যই সেটি অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য।